কুমিল্লায় র‍্যাব-১১এর অভিযানে ২০ কেজি গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। বিস্তারিত দেখুন প্রতিনিধি রাজু আহমেদ মজুমদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। ৩রা সেপ্টেম্বর রাতে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন উত্তর চর্থা এলাকায় র‍্যাব-১১ একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে কাইয়ুম ও বিপ্লব নামে দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের হেফাজত থেকে ২০ কেজি গাঁজা এবং মাদক পরিবহনে ব্যবহৃত একটি ইজিবাইক উদ্ধার করা হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, কাইয়ুম কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানার সংরাইশ গ্রামের এরশাদ মিয়ার ছেলে এবং বিপ্লব সুজানগর গ্রামের খোকন মিয়ার ছেলে। গ্রেপ্তারকৃত আসামিরা দীর্ঘদিন ধরে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা থেকে গাঁজা সংগ্রহ করে বিভিন্ন স্থানে পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করে আসছিল। র‍্যাব-১১র মাদক বিরোধী ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে এই অভিযান পরিচালিত হয়েছে। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। র‍্যাব-১১ মাদকের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।